এই প্রচন্ড রোদে এত কষ্ট করি, কার জন্য করবো এত কষ্ট? আমার দুইটা ছেলে, কেউ আমার কষ্ট বুঝলো না, কেউ আমার কষ্ট বুঝলো না।
আব্বা, ও আব্বা, বাহ, ও আব্বা, ও আব্বা, তুমি শুনতে পাচ্ছ না আমি ডাকতেছি?
কি রে বেটা, কি হয়েছে?
আব্বা পাঁচশো টাকা দাও।
এই তুই পাঁচটা টাকা দিয়ে কি করবি? তুই তো বিড়ি সিগারেট কিছুই খাস না।
অত পয়সা দিতে পারবো না আমি, পাঁচ টাকা চাইছি, পাঁচ টাকা দাও ব্যাস।
কৈফিয়ত না দিতে পারলে টাকা নাই, টাকা কি করবি তাই বল।
বাল কাটমু, এইবার দাও। তোমাদের সাবাল হয়েছে, আমার রোজগার নাই। তুই বাপ না হইলে তোরে আমি বিষ খাই মেরে ফেলাইতাম।
না, কি মানুষ করলাম, সারাটা জীবন রোদে পুড়ে কষ্ট করে আমার আর কিছুই ভালো লাগছে না, আমার আর কিছুই ভালো লাগছে না।
দেখেন এই ক্ষেতটা দেখেন সাহেব।
চলো দেখি আসি। ও, এ তো চমৎকার ক্ষেত। আহ, কত সুন্দর ফলন ফলাইছে। এটি লতিফের ক্ষেত না? ওই তো লতিফ, লতিফ ওই জায়গায় আছে, লতিফের ডাক দাও দিন।
ও লতিফ চাচা, লতিফ চাচা।
লতিফ, এদিকে আসো।
জি সাহেব, আসতেছি সাহেব। জি সাহেব, বলবেন কিছু আমারে?
কি অবস্থা লতিফ, তুমি তো সোনার ফসল ফলাই ফেলেছাও, তোমার মন খারাপ কেন?
সাহেব, উপর আল্লাহ তো ফসল ভালোই দিছে, কিন্তু ঘরে দুইটা সন্তান মানুষের মতো মানুষ করতে পারি নাই।
কি আর করবা বলো, এ তো উপর আল্লাহরই দান। তো ঠিক আছে, দেখো কি করা যায়, আর সময় পাইলে আমার বাসা থেকে একটু ঘুরে আইসো।
ঠিক আছে।
লতিফের জমিটারে আমার খুব মনে লাগছে, এই জমিটা আমার নিতে হবে।
আরে বস, আপনি তো কি কোয়ান, ও কোনো বিষয়?
এটা সম্ভব?
অবশ্যই সম্ভব।
ঠিক আছে, তাহলে তুমি কার্যক্রম চালাও, সেটা কিভাবে নিতে হয়।
ঠিক আছে।
আহারে, এ গাড়ি কান কার রে? এত সুন্দর গাড়ি, এরকম গাড়ি যে আমি একখান কবে কিনবো? হ্যাঁ সেই তো ভাই, আপনার গাড়ি ভাই, এই গাড়ি কান ভাই আমার একটু পছন্দ হয়েছে ভাই।
স্যার, ওকে নি গরিব মিসকিন করতে আইছে,
আইসি গাড়ি দেয় কে আছিস? গাড়িটা মস্ত নিয়ে আয়, ভাঙা করে নিয়ে আয়।
কি হয়েছে? আরে গাড়ি গাড়ি নিয়ে টেনশন করতে হয় নাকি পাগল? আমি আসি না, তোর গাড়ির ব্যবস্থা আমি করে দিবানে।
আব্বা, ও আব্বা, আব্বা,
কি হয়েছে আব্বা?
আমার চব্বিশ ঘন্টার খোলে গাড়ি কিনে দিতে হবে।
কি বলিস তুই এটা? আমাদের মতো গরিব মানুষের দ্বারা এটা কি সম্ভব?
সবই সম্ভব, গাড়ি কি করে নিতে হয় সেটা আমি জানি। তুমি আমার গাড়ি কিনতে দিবা চব্বিশ ঘন্টার খোলে, ঘন্টার খোলে আমার গাড়ি কিনে দিবা, না হলে আমার হারাবা।
মা মারা যাওয়ার পরে তোদের কি কত কষ্ট না করে আমি মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছি। আচ্ছা, তুই তো গাড়ি কিনতে চাস, আমার ধন সম্পদ যা আছে সব আমি সাহেবের কাছে বিক্রি করে দিয়ে তোর গাড়ি কেনার ব্যবস্থা আমি করতেছি।
কিরে, তুই যে বললি লতিফের কাছে জমিটা নেওয়ার ব্যবস্থা করতেছি, তা কই সে লতিফ তো এখনো আসলো না এদিকে।
আরে বস, আসলেই বলে, যে গিরিঙ্গি লাগাই দিছি না, আসলেই বলে।
আসলে কি সত্যি?
অবশ্যই বস।
দেখি কখন আসে।
সাহেব কি বাড়িতে আছেন?
হ্যাঁ লতিফ, আসো, এদিকে আসো। কিছু বলবা?
সাহেব, আমার সব শেষ, হারাইতে হারাইতে হারানোর আর কিছুই নাই। জমিটুকু বাকি ছিল সেটাও আপনি নিয়ে নেন। আমার ছেলেকে বাঁচান সাহেব, আমার ছেলেকে বাঁচান।
কেন লতিফ, কি হয়েছে তোমার ছেলেদের? কি হয়েছে, কি সমস্যা? আর হঠাৎ করে জমির দলিল নিয়ে এসে বলতিছো নিয়ে নিতে, টাকার প্রয়োজন জরুরি কোনো?
আমার কিছু টাকার প্রয়োজন সাহেব, আমার জমির যে মূল্য আছে আপনি নিয়ে নেন, নিয়ে আমার কিছু টাকা দেন।
তোমার কাগজপত্র যা দেখতেছি, এইটুকু জমি এর আর কতই মূল্য আসতে পারে? এ তো বেশি টাকা দেওয়া যাবে না লতিফ, এটা দিয়ে যে মূল্য হয় সেটাই আমি দিচ্ছি। দাঁড়াও, এই যা তো ঘর থেকে টাকাগুলো নিয়ে আয় দিন, আমি লতিফরে দে।
সাহেব, আমার জমির যে ন্যায্য মূল্যটাই হয় আপনি ওইটাই আমারে দেন।
সাহেব
তোমার জমির যে মূল্য, তা যেটা দিচ্ছি এটা নিয়েই খুশি থাকো, এর বেশি আর এই জমিতে দেওয়া সম্ভব না। টাকা নিয়ে আইসিস?
নিয়ে আসি সাহেব।
দে, এ নাও টাকা, এটা নিয়েই খুশি থাকো।
বড় উপকার করলেন সাহেব।
আপনার আশেপাশের মানুষের কথা শুনে আপনি আপনার সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন কিনা সেটা একবার ভাবুন। সন্তান আপনার, অন্যের না।